আপনি প্রায় ২০ বছর ধরে কাজ করছেন এবং এর মধ্যে অনেক ভুল করেছেন, অনেক সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আজকে আমরা স্পেসিফিকভাবে কথা বলার চেষ্টা করব যে যারা চাকরিতে জয়েন আমরা করছি, ইয়াং প্রফেশনাল যারা আছেন অথবা যারা মিড লেভেলে অথবা হায়ার লেভেলে আছেন, কিছু কিছু জিনিস আসলে অনেকে ওভারলুক করে ফেলে, অনেকে মনোযোগ দেয় না এবং মনোযোগ না দেওয়ার ফলে যেটা হয় তাদের সম্পূর্ণ career জুড়ে কিন্তু তারা সাফার করে। তো আপনি আমাদের একটু এনলাইট করেন যে কোন কোন বিষয়গুলো আসলে খুব সিগনিফিকেন্টলি মানুষের খেয়াল রাখা উচিত, ফলো করা উচিত, যেটা তাদের প্রফেশনাল লাইফে হেল্প করবে। তো প্লিজ ভাইয়া,
thank you. প্রশ্নটা আসলে খুব গভীর এবং এটার উত্তর দিতে গেলে আমাকে আমার পুরো ২০ বছরের এক্সপেরিয়েন্সকে অ্যানালাইজ করতে হবে।
আপনার ২০ বছরের এক্সপেরিয়েন্স আমরা ২০ থেকে ৩০ মিনিটের মধ্যে শুনবো আজকে।
আসলে সবকিছুকে সামারাইজ করে আমি যদি সংক্ষেপে বলি, আমাকে মনে হয় যে ৫টা কথা বলতেই হবে।
ওকে,
একটা হচ্ছে যে আমি যদি একদম সিঙ্ক্রোনাইজ ভাবে বলি যে চাকরি জীবন শুরু থেকে, শুরুতে আমাদের ফলোয়ারশিপটা শিখতে হবে।
ফলোয়ারশিপ বলতে কি বোঝাচ্ছেন?
ফলোয়ারশিপ বলতে আমি মনে করি যে ধরেন আপনি একটা জায়গায় জয়েন করেছেন, সেখানে তো আপনি কারো না কারো আন্ডারে কাজ করছেন। কিন্তু আমরা যখন নতুন একটা চাকরিতে জয়েন করি, আমরা এটা শিখেই যাই না যে কীভাবে বসকে ম্যানেজ করতে হয়। ধরেন একজন ফ্রেশ গ্র্যাজুয়েট, সে এই ইউনিভার্সিটিতে টিচারকে ম্যানেজ করে আসছে, সে হয়তো ভার্সিটির সিনিয়রকে ম্যানেজ করে আসছে, বা যদি সে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করে থাকে সে হয়তো কোনো কোনো ইভেন্ট ম্যানেজ করে আসছে।
হুম হুম
বাট সব কিছুর থেকে কিন্তু অফিসের এনভায়রনমেন্ট ডিফারেন্ট। বসকে ম্যানেজ করাটা কিন্তু একটা আর্ট।
রাইট,
এখন এই আর্টটা তো আমরা শিখে আসি নাই। আমি নিজেও আমার বাস্তব জীবনে বসকে ম্যানেজ করা শিখিনি বলে আমি অনেক সাফার করেছি, এই জন্যই বললাম। এবং আমি এখনও দেখি যে যারা আমার টিমে জয়েন করে, ফ্রেশ হোক বা অল্প এক্সপিরিয়েন্স হোক, তাদের মধ্যে এই ফলোয়ারশিপ স্কিলটা নাই। আমরা লিডারশিপ skill অনেক শুনি, কিন্তু ফলোয়ারশিপটা তো একটা skill. বসকে কীভাবে ম্যানেজ করতে হয়, বসকে যে টাইম টু টাইম ইনফর্ম করতে হয়। ধরেন আপনি আজকে অফিসে দেরি করে আসবেন, আপনি ভাবলেন বস জিজ্ঞেস করুক তারপর জানাবো যে বস আজকে আমার দেরি হবে।
Okay.
It's a bad practice. আপনি হয়তো আজকে জানেন যে কালকে আপনি আসবেন না, কিন্তু আপনি বসকে বললেন না। বস পরের দিন আপনাকে খুঁজে না পেয়ে ফোন করেছে যে কী ব্যাপার তুমি তো আসছো না, তোমাকে তো একটা কাজ দিব। তখন বললেন বস আজকে তো আমার শরীর খারাপ, বা আমি তো আজকে একটা ব্যস্ত আছি, পার্সোনাল প্রবলেম, আমি তো আজকে আসতে পারবো না। তো এইগুলো হয় কি, বসকে সারপ্রাইজ দেওয়াটা আসলে ক্ষতিকর, এই জাতীয় সারপ্রাইজ দেওয়া।
হ্যাঁ,
সো বসকে যদি আপনি আগে থেকে মেন্টালি প্রিপেয়ার করতে পারেন যে বস আমি আগামী অমুক দিন আসবো না।
মানে সে তার প্ল্যানটা করার একটা ব্যাকআপ প্ল্যান তার থাকবে, হয়তো বা রিসোর্সেস সেভাবে রেডি রাখবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয় ফলোয়ারশিপের এই স্কিলগুলো আমাদের মধ্যে আরও মানে ইমপ্রুভ করতে হবে, যে কিভাবে আমরা বসকে ম্যানেজ করব।
হুম।